ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফী কালামিহিল মাজীদ ওয়াল ফুরকানিহিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়ালতানজুর ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال الله تعالى: أولئك على هدى من ربهم وأولئك هم المقسطون. وأولئك هم المفلحون. وقال الله تعالى: فويل للمصلين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم.
إلى آخر الآية. সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শাবান মাসের শেষের দিকে কোরআন হাদিস থেকে কথাবার্তা শোনার জন্য যাচাই বাছাই করে সুন্দর পরিবেশে চরলা হাফিজিয়া ও কওমি মাদ্রাসার প্যান্ডেলে আসার বসার কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব উচ্চ আওয়াজে, উচ্চ কণ্ঠে। আল্লাহ তাআলার নিয়ামত শুকরিয়া আদায় করব উচ্চ আওয়াজে। আবারও বলি আলহামদুলিল্লাহ। তারপর দুরূদ ও শান্তি বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আমার আপনার নেতা বিশ্ব নবীর প্রতি, যে নবীর মাধ্যমে আমরা দিন পেয়েছি, আলোর পথ দেখতে পেয়েছি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের চৌডালা হাফেজিয়া ও কওমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের বিদায় উপলক্ষে 20তম বার্ষিকী 2 দিন ব্যাপী ওয়াজ ও তাফসীরুল কুরআন মাহফিল। আজকের মঞ্চের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, মাদ্রাসার প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী উপস্থিত মুসল্লি কেরাম, মাদ্রাসার তলবে আলেম ছাত্ররা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আবার বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে এই প্যান্ডেলে এসেছি একমাত্র কোরআন হাদিস থেকে কিছু কথা বলার জন্য, আর আমরা কোরআন হাদিস থেকে কথা শোনার জন্য এখানে এসেছি, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। সহিহ হাদিস। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, যে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সে হচ্ছে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি। এই জালসাটা হচ্ছে আপনার মাদ্রাসা কেন্দ্রিক, এলেম শিক্ষা কেন্দ্রিক, নাকি বলেন? মাদ্রাসা কেন্দ্রিক এই ওয়াজ মাহফিল।
আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে, একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার তিনটি আমল জারি থাকে আপনার, না তো সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তো তিনটি আমল আপনার জারি থাকে। এই তিনটি আমল কি কি আমরা জানবো, শিখবো, যদিও মোটামুটি আমরা জানি। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হচ্ছে যে ইলম শিক্ষা দেয়, দুই নাম্বার হচ্ছে আপনার নেক সন্তান রেখে যায়, রেখে মারা যায়। তিন নাম্বার হচ্ছে আপনার যে সদকায়ে জারিয়া, যে সদকায়ে জারিয়া রেখে যায় আপনার। সদকায়ে জারিয়া কাকে বলে এটা আমরা বোঝার চেষ্টা করি। সদকা শব্দের অর্থ হচ্ছে আপনার দান, জারিয়া শব্দের অর্থ হচ্ছে আপনার চলমান, স্থায়িত্ব, কিয়ামত পর্যন্ত বরকত থাকবে আপনার। সদকা শব্দের অর্থ হচ্ছে কি আপনার দান, আর জারিয়া শব্দের অর্থ হচ্ছে আপনার চলমান, প্রবাহমান, চলবে আপনার। তো সদকায়ে জারিয়া কোন কোন কাজগুলোকে বলে? হাদিসের ভাষা, কোন ব্যক্তি যদি আপনার একটি মসজিদ তৈরি করে বা কেউ যদি মাদ্রাসা তৈরি করে আপনার, বা কেউ যদি রাস্তাঘাট তৈরি করে আপনার, চিকিৎসালয়, হাসপাতাল, রাস্তাঘাট, কেউ যদি আপনার টিউবওয়েল দান করে আপনার, কেউ যদি আপনার গাছপালা বৃক্ষরোপণ করে আপনার, এগুলো হচ্ছে আপনার স্থায়িত্ব, যতদিন থাকবে ওই ব্যক্তি যে মারা গেছে তার কবরে সবগুলো চলতে থাকবে, চলতেই থাকবে, চলমান।
তো আজকে আমরা মাদ্রাসার উদ্যোগে এসেছি, আপনারা নাকি বলেন? এখানে হচ্ছে আপনার শিক্ষা কেন্দ্র, এখানে ছাত্ররা শিক্ষা করতে এসেছে। এই যে মাদ্রাসাতে কত মানুষ পাবলিক টাকা পয়সা দান করছে, আপনার সম্পদ দিচ্ছে, এগুলো হচ্ছে স্থায়িত্ব, সদকায়ে জারিয়া। কেউ যদি মারা যায়, এর সবগুলো চলতেই থাকে, চলতেই থাকে, কবরে পৌঁছতেই থাকে। তো ইনশাআল্লাহ আমরা সবাই এই মাদ্রাসা যেগুলো বললাম আপনার, যে কাজগুলো করতে বললাম, যে সদকায়ে জারিয়া কোনগুলা, সে কাজগুলো আমরা যেভাবে হোক, অল্পভাবে হোক, বেশি হোক, কম হোক, সর্বোচ্চ চেষ্টা করব এই জায়গাগুলোতে, এই খাতগুলোতে দান করার। ইনশাআল্লাহ আমরা পারবো, ইনশাআল্লাহ। যেভাবে হোক, পরামর্শ দিয়ে হোক, সুপরামর্শ দিয়ে হোক, 1 টাকা দিয়ে হোক, 5 টাকা, 10 টাকা, 1000 টাকা, টাকা পয়সা, জমি, সম্পদ, যাই হোক, এগুলো আমরা দান করব। সম্মানিত উপস্থিতি, চরলা হাফিজিয়া এই মাদ্রাসা হচ্ছে আপনাদের গর্ব। প্রত্যেক বছর হাফেজ বের হচ্ছে, শিক্ষা লাভ করছে আপনার, নাকি বলেন? এখান থেকে শিক্ষা লাভ করছে, হাফিজ হচ্ছে। এবার 9 জন হাফেজ বের হবে। গত বছর 8 জন বের হয়েছিল আপনার। এই যে হাফেজ সার্টিফিকেট নিচ্ছে, এটা হচ্ছে চরলার গর্ব। আমরা শুকরিয়া আদায় করব। আবার আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন বুকে ধারণ করে, আমলওয়ালা হয়, আখলাকওয়ালা হয়, কোরআন পড়ে, তেলাওয়াত করে, সে অনুযায়ী আমল করে, তার পিতা মাতাকে জান্নাতে একটা মুকুট পরানো হবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জান্নাতের মুকুট এত যে আলোকিত হবে আপনার, সূর্য, এই সূর্য যদি আপনার একটা ঘরের মধ্যে আবদ্ধ করে আপনার এই সূর্যের আলো যদি দিই আপনার, তো কত হতে পারে আপনার এর আলো? তো বলা হয়েছে যে তার মা বাবাকে যখন মাথায় পাগড়ি মুকুট পরানো হবে আপনার, তো সূর্যের আলোর চাইতেও বেশি আলোকিত আপনার। সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যেহেতু আমাদের মেহমান চলে এসেছে আপনার, আর সময় বাড়াচ্ছি না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত পরিচালনা করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এবার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।